তোমরা যেখানটা বারো তারিখ এটা আমরা সেবক দিয়ে
গত বছরের ভয়াবহ নদী ভাঙ্গনে বিলীন হয়েছিল শিলিগুড়ির সংলগ্ন ডাবগ্রাম এক নম্বর গ্রাম পঞ্চায়েতের লালটং চমকডাঙ্গি গ্রাম। এক লহমায় ঘর বাড়ি হারিয়ে নিঃস্ব হয়ে পড়েছিলেন শতাধিক পরিবার। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তৎপরতায় আবার নতুন ঠিকানা পেলেন ওই গ্রামের একশো একত্রিশটি পরিবার। উত্তরবঙ্গ সফরে এসে মুখ্যমন্ত্রী নিজের হাতে ওই একশো একত্রিশটি পরিবারের জমির পাট্টা তুলে দেন। শিলিগুড়ির মাজুয়া বস্তিতে পুনর্বাসন দেওয়া হয় তাদের। মুখ্যমন্ত্রীর উদ্যোগে গড়ে ওঠা নতুন এই বসতি পল্লীর নাম দেওয়া হয়েছে তিস্তাপল্লী। সোমবার তিস্তাপল্লীর পরিস্থিতি খতিয়ে দেখতে গ্রামে যান শিলিগুড়ি মেয়র গৌতম দেব। তিনি বলেন, রাজ্য সরকারের লক্ষ্য প্রতিটি ঘর হারা পরিবার যেন মাথা গোঁজার জায়গা পায়। বাংলার বাড়ি প্রকল্পে তাদের স্থায়ী ঘর করে দেওয়ার কাজও দ্রুত শুরু হবে।
এই জায়গাটা তৈরি করা হলো। এই জায়গাতে ইন বিটুইন একশো দিনের কাজের, এখন তো একশো দিনের নেই, পঞ্চাশ দিনের কাজ, সেই কাজের টাকাতে ইন্টারমিডিয়েট রোডগুলো তৈরি করে দেওয়া হলো এবং জরুরি ভিত্তিতে প্লটিং করে সেই প্লটগুলো একশো একত্রিশটি পরিবারকে সুন্দরভাবে ডিস্ট্রিবিউট করা হলো। এটা ভারতবর্ষে খুব কম জায়গাতে হয়েছে যে একটা জায়গায় প্রাকৃতিক এই যে তিস্তার এই গতি পরিবর্তন বা তিস্তা, এটা বরাবরই তিস্তা হয়, করাল গ্রাসে একদিকে গঙ্গার ভাঙন হয়, আরেকদিকে তিস্তায় উপকূলবর্তী এলাকাগুলো প্লাবিত হয় নানান রকম, কিন্তু এইভাবে উদ্যোগ নিয়ে এটা করা এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি অনুরোধ করি যে এর একটা আপনি নতুন নামকরণ করুন, করলে ভালো হয়। তখন দিদি তিস্তাপল্লী এর নামকরণ করেন অত্যন্ত মমতার সাথে। মমতা বন্দ্যোপাধ্যায় এই কাজটি করে দিয়েছে।
প্রসঙ্গত, আগামী মাসের মধ্যেই বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা হাতে পাবেন পুনর্বাসিত পরিবারগুলো। এই উদ্যোগে খুশি গ্রামবাসীরা। তাদের কথায়, আমরা যখন সব হারিয়েছি তখন পাশে এসে দাঁড়িয়েছে মুখ্যমন্ত্রী। আজ তিস্তাপল্লীতে আমরা আবার নতুন জীবন শুরু করছি।
हेल्प तो बहुत हो रहा है हम लोग को। अब जो हम लोग तीन चार महीने स्कूल में बैठे थे, स्कूल में बैठ बैठते समय हम लोग को कुछ भी असुविधा नहीं हुआ, खाने में, लगाने खाने में, सोने में, लगाने में कुछ भी असुविधा हुआ। वहाँ से हम लोग को यहाँ पर ट्रांसफ़र किया। यहाँ पर भी हम लोग को कुछ असुविधा नहीं है। यहाँ पे पानी भी, लाइट साइट सब कुछ हम लोग को फैसिलिटी फैसिलिटी दिया हुआ है यहाँ पर भी हम लोग को।
कितना दिन से यहाँ पर तिरपाल लगा के आप लोग रह रहे हैं?
यहाँ पर हम लोग कति भयो, एक एक महीना भयो, एक एक महीना हो गया, एक एक महीना पार हो गया।
দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে ভয়াবহ তিস্তা নদীর ভাঙনের ফলে মুহূর্তের মধ্যেই নিশ্চিত হয়ে যায় গোটা চমকডাঙ্গি গ্রাম। সেই সময় প্রশাসনের তৎপরতায় নিরাপদে সরিয়ে আনা হয়েছিল শতাধিক পরিবার। এরপরই মুখ্যমন্ত্রী দ্রুত পুনর্বাসনের উদ্যোগ গ্রহণ করেন।
প্রথমত তো বলছি যে এটা অক্টোবরের ঘটনা, আপনারা সবাই জানেন। অক্টোবর মাসে যখন এই সাডেনলি মানে তিস্তার গ্রাসে পুরো গ্রাম যখন ইয়ে হয়েছে, তারপরে তৎক্ষণাৎ ওনাদেরকে আমরা শালুগাড়া প্রাইমারি শালুগাড়া হাই স্কুলে সিভিল মানে শিবির ক্যাম্পে রাখা হয়েছিল।
অনেক দিনই রাখা হয়েছে, প্রায় চার মাস অন্তত রাখা হয়েছিল। তারপর আমাদের সকলের প্রয়াসে আমাদের আজকে গৌতম দেব, উনি আমাদের মানে প্রাক্তন বিধায়ক তথা আজকাল মেয়র শিলিগুড়ির, উনি এসে আমাদের দুঃখ কষ্ট ওনাকে জানিয়েছি। ওনার উনি এসে দেখে উনি সিএম ম্যাডামকে, মুখ্যমন্ত্রীকে জানিয়েছিলেন। পুরো ওনার মানে ওনার ইয়েতেই আর কি প্রয়াসেই আজকে এখানে আমরা চমকডাঙ্গিকে এখানে স্থাপিত করতে পেরেছি।
তবে রাজ্য সরকারের এই দ্রুত মানবিক পদক্ষেপ একদিকে যেমন ঘরহারা মানুষদের পাশে দাঁড়িয়েছে, তেমনি প্রশাসনিক সক্রিয়তার দৃষ্টান্ত স্থাপন করেছে। তিস্তাপল্লী এখন শুধুই একটা গ্রাম নয়, এটা নতুন জীবনের প্রতীক। শিলিগুড়ি থেকে পার্থ প্রতিম দাসের রিপোর্ট, খবর বাংলা।